কি করে তোমার আব্বু, কি করে আইমান?
জানি না আমার আব্বু কি করে, আমি জানি আমার আব্বু বিজনেস করে, আমার 20 টাকা দেয়, আমি মজো খাই।
কে শুধু 20 টাকা দেয়? শুধু 20 টাকা দেয়, একটু বেশি দেয় না?
দেয় 50 টাকাও দেয়।
তা 50 টাকা দিয়ে তুমি তখন কি খাও?
আমি 50 টাকা দিয়া ঝালমুড়ি খাই।
আর কি খাও?
আর খাই গেল আর মোজো খাই।
তুমি কি হিন্দু না মুসলমান?
মুসলমান।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ো?
না, আমি নামাজ পড়ি না।
কেন পড়ো না কেন?
একটা মুসলিম নামাজ পড়বো না?
তাই এটাই তো তোমার জিজ্ঞেস করছে তুমি নামাজ পড়ো কিনা, এটাই তো তোমার জিজ্ঞেস করছি।
মুসলমান মানুষ নামাজ পড়ে না।
এখন শুক্রবারের নামাজও তো পড়তে পারো শুধু।
সব সময়।
আজকে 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 কয়েক তো পড়ছো আইমান?
তুমি কি কও? হনো হনো হনো, এ রাতুল ভাই।
ফাহিম ভাই দাঁড়াও দাঁড়াও, এই ভাই, এই আইমান আজকে আসর পড়ছিলা?
না, আজকে আসর পড়ি নাই। আমি মাগরিব পড়ি।
ও মাগরিব পর আজকে পড়ছো মাগরিব?
আজকে তখন আসর হয় নাই।
মাগরিব পড়ছো আইমান? মাগরিব?
মাগরিব, আরে মাগরিব তো সন্ধ্যার সময়, এখন হয় নাই।
কয়টা বাজে? 1টা 10 বাজে।
কেন সন্ধ্যা তো ই গেছে, 1টা 10 বাজে তো।
তোমার মাথায় তো ঠিক আছে।
আমার মাথায় সিট আছে, তুমি বুঝলা কেমনে?
কারণ ভাই তুমি যখন আমারে ভয় দেখাইছো তখন আমি বুঝে গেছি।
আচ্ছা, ফজরের নামাজ পড়ছো?
লোকাল বাস 10টা ভাড়া।
না ভাই।
কে ফজরের সময় ঘুমাইছো না?
আরে ফজরের সময় আমি তো উঠতে চেষ্টা করছি, কিন্তু শয়তান আমারে আবার ঘুম পাড়ায় দিছে।
আমি তো জানি ফজরের সময় নাকি শয়তানে মুখে মুইতা দেয়, তোমারও কি মুইতা দিছিল?
না, আমি ওরে যখন মুততে গেছে তখন ঘুষি মেরে ফালাই দিছি। পরে আমি ওর উপরে মুইতা দিছি।
আল্লাহ ভাই, আল্লাহ।
লাইক করা, ভাইরাল টাইরাল করিও না।
হ্যাঁ কি বলো?
তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় মান এত বড় যে কথা কইছে তখন ধরে, এটা কি ভিডিও হইছে না? আমি তো নিজেই ভিডিও করে রাখছি, আমি ভাইরাল করে দেব।
আইমান তোমার সাথে গাদ্দারি, এত বড় গাদ্দারি।
তোমার কি মনে হয় আমার এই লোডি মাঝে মাঝে আমি এতক্ষণ ধরে ভিডিও হারাম?
আইমান দেখছো এই রাতুল ভাই এখন ভালো না?
ভাই তুমি এত
রাতুল ভাই কিন্তু ভিডিও করে নাই।
রাতুল ভাই ভালো, তুমি খারাপ, তুমি আবার করলা, তোমার এই তো আমি আগে চিনতাম।
আচ্ছা আচ্ছা, তুমি যেহেতু বলছো তার জন্য আমি তোমাকে একটা জিনিস দিতে।
কি কি দিবা আমি জানি, কি কি দিবা আর কি দিবা।
আচ্ছা দেখো,
ওই যে তুমি আমার আনফ্রেন্ড কইরা দিছো আর কি, এটাই তো করবা।
আল্লাহ। আইমান তোমার একটা গিফট দিতেছি আমি, দাঁড়াও।
কি দিতাছ? কি কি
হ্যাঁ গিফট, তোমার একটা গিফট দিতেছি আমি, ওয়েট,
গিফট দেবা।
কি দিব আর কি?
দাঁড়াও দাঁড়াও। হুম না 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 না, রাতুল ভাই এত খারাপ তোমার মনে হয়?
আনফ্রেন্ড কইরা দিব নাহলে কি দিব যে কোনো এক। মানুষ রূপ বদলায়
গো ভাই, এইরকমের অপমান না করলেও পারতা।
ভাই, মানুষ রূপ বদলায়, মানুষ হলো গিরগিটির মতো,
তাই?
খালি রং বদলায়, তুমি বদলাইতে পারো।
ও বাবা, সব 400 ডায়মন্ড করছে।
ডায়মন্ড গিফট করবা গেছো তুমি?
আমি আর তোমার সমস্যা কি? আমার একটু ডর দেখাইছে, আমি ডর পাইছি না, এখন আমার গিফট দেওয়া লাগতো না, আমার কিক দিত তাও জানি। ডায়মন্ডের হুতাই কইতাছে, কইছে গায়ে হ্যাঁ সব ডায়মন্ড।
ডায়মন্ড আমার কাছে ডায়মন্ড নাই, এই যে এরিয়া।
ও তুমি এই গিফট দেওয়া আমার লাগতো না, তুমি আমার ভাইরাল করতা না, এটা হইলো কথা।
আইমান আইমান ই করছে, ওটার কি বলে?
রিজেক্ট করে দাও, রিজেক্ট করে দাও, গিফট রিজেক্ট করো।
না নিলে
না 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 না, আইমানের একটা অনেক সুন্দর একটা গিফট দিব। ওয়েট ওয়েট ওয়েট, একটা সুন্দর একটা গিফট দিব।
আমার কি দিব ভাই, কিক দিব আর কি
কাকে
কই কই গেলে কই?
এ ভাই ভাই কিক
ওই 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 কাকে
Who's coming to my concert?
এটা আছে আর
Work hard.
ও এইগুলো সব আস, এই সব ওর আস আর না এইটা।
এ বা
দাঁড়াও আইমান, তোমার সুন্দর একটা গিফট দিতেছি, ওয়েট।
ভাই ভাই কিক মারবো।
না না, কিক মারবো না। দেখো গিফট চলে গেছে,
কি দিছো?
দেখো দেখো আইমান দেখো।
ইনভাইট this.
না আইমান মেইল বক্স চেক করো,
দেখলাম তো।
পাইছো?
ও
বলবা না কাউরে, ঠিক আছে?
ঠিক আছে,
কি দিছো? কি
বলা যাবে না। কি আইমান? সিক্রেট সিক্রেট সিক্রেট, বলা যাবে না। কি আইমান?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
কোন ভাই এটা তো পড়ানো যাবো না, নাহলে দেখা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, পড়াইলেও দেখে ফেলাই বি করছে। তাইলে এখন বলো ভালো কে?
ভালো হইলো রাতুল ভাই।
তাহলে সবাইরে বলো রাতুল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
না, তুমি ভাইরাল করবা।
না না ভাইরাল করবো না, তুমি বলো রাতুল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই।
রাতুল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সার্চ খারাপ করে দিতে কইলে নাকি?
রাতুল ভাই।
হ্যাঁ
ভাই এর লগে আর তাহলে যেত না, পেট ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আমারও পেট ব্যথা হয়ে গেছে। আইমান সবাই সবাই একটু বিদায় বইলে দাও, বিদায়।
ভাই তুমি আমার লগে এমন করলে আর জানি তুমি ভিডিও করতেছো।
না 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 ভিডিও করতে আসি না, ভিডিও করতে আসি না।
কেডা?
বলো তুমি বলো একটু যে আজকের ভিডিও।
ভাই ভাই করতেছো।
আইমান এইরকম একটু বলো।
আরে আমি ভিডিও করি না, আমি এইসব ভিডিও কোনো সময় করতে পারি না।
আইমান, আরে আমি তো জাস্ট তোমার ভয়েসটা শুনতেছি আইমান, আমি তো ভিডিও করি না। এরকম তুমি জাস্ট এরকম বলো যে গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে আমি আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বলো।
ভাই আমি কই রাতুল ভাই
হ্যাঁ কও।
সাবস্ক্রাইব করে দিবেন সবাই অবশ্যই। আর আমাদের রাতুল ভাই অনেক ভাইরাল হয়ে যায়।
ভাই
ভাই আল্লাহ
এ ভাই তোমার ডর লাগে না তোমার যদি ভাইরাল করে দেয়?
কানায়
লেমন রে
এ ভাইরাল করো গা হের তার বালা। তুমি আমারে ভাইরাল হয়ে যাও, আমার টিকটক, আমার প্রোফাইল আইডি মধ্যে দাও, আমার টিকটক আইডি দেওয়া আছে।
ভাই জঙ্গল লাগে আমার তোমার।
আল্লাহ ভাই ভাই রে ভাই গেল কই? অফলাইনে চলে গেছো আইমান? কার গিলে কার গ্রুপে গেলা?
এ লেমন ভাই আমারে বাঁচাইতে পারবা?
রাতুল ভাই ছাড়া তোমারে বাঁচাইতে পারবে না কেউ।
তুমি আমারে বাঁচাও
হ্যাঁ আচ্ছা তাহলে তোমার বাঁচাইলাম আমি।
ভাই, আমার ভয় লাগে।
কিসের ভয় লাগে তোমার? তোমার আব্বু নাকি তোমার প্রতিদিন 20 টাকা দেয়, আবার ভয় কিসের?
তোমরা যায় তোমরা ভাইরাল করে দিলে
লাগবো ভাই, আমার 395 টাকা আছে, কারো জিত লাগবো?
Ayman Ayman just imagine, Ayman just imagine, ধরো মনে করো তোমার এখন তোমার আব্বু দেয় 20 টাকা, ওই 20 টাকার জায়গায় তুমি যদি মনে করো 20,000 টাকা পাইয়ে যাও, কি হইবে তখন?
আমার লাগবো, আমার লাগবো, আমার। তখন ওই 20,000 টাকা আমি রেখে দিব আর গরিব মানুষকে খাওয়াইয়ে দেবো বাকি টাকা।
আয় হায় আয় হায়, দেখছো দেখছো ছেলের মাথা বলে বুদ্ধি নাই, তুমি বলে তুমি দেখি আমার থেকেও বুদ্ধি বেশি তোমার।
তোমার জাস্ট প্যান আছে, আমার এই প্যানটাও নাই।
আমার কি আছে, আমার কি আছে? আমার তো কিছুই নাই, আমি জাইঙ্গা বইরা বইরা নিতে।
আমার কেউ ফ্রেন্ড গিফট করো, আমার ফ্রেন্ড নাই।
ভাই হরো দূরে যায় মরো।
এই জায়গার মধ্যে দুইটা আছে।
ফাহিম ভাই তুমি তো করতে পারবা, আমারে দে
কি
গিফট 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 দে
আমার কাছে এখন ডায়মন্ড আছে কত?
1 লাখ ডায়মন্ড। এ ফাহিম ভাই আমারে না করো না ভাইরাল করতে।
আরে ভাইরাল করতো না, দাও।
করবো না।
ওখানে দাও ভাই, ভাইরাল হইলেই তো ভালো। হাই মিয়া তুমি ভাইরাল হবো, তোমার তুমি ভাইরাল হবো, তোমার এত কুটকুট নেই, এর ধরে নিয়ে যাও, এর ধরে ভাইরাল করো, আমার লাগে কুটকুট নেই।
আরে তুমি ওটা বুঝছো না, তুমি বুঝছো না।
এই আইমান, এই আইমান, এই লিমন কি তোমার ফ্রেন্ড?
শোনো শোনো, ভাইরাল না, ওর আম্মু যদি দাও তারা মোবাইল দিত না এক মাস।
আইমান, লিমন কি তোমার ফ্রেন্ড?
আরে আমি চিনি নাই কোন থেকে ওইটাই।
ও তাই।
আমার ফ্যান লিস্ট, আমার ফ্যান লিস্ট, আমার এডিটর ছিল অনেকক্ষণ ধরে।
এই ভাইরাল হইতে চাও কে কে? হাত জাগাও,
কারো এক মিনিট,
হাত জাগাও। এই লিমন এই ভাইরাল হইতে চায়।
কারো এই যে এই যে
এই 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 আইমানও হাত জাগাইছে, আইমানও হাত জাগাইছে, ওই যে ওই চাকু দিয়ে হাত জাগাইছে আইমান,
আরে ঠাকুর দেবো
এই যে এই যে এই যে এই যে।
ওই হাত জাগাইছে।
হাত জাগাইছে।
যে যে ভাইরাল হইতে চাও হাত নামাইয়ে ফেলা, ওই আইমান হাত নামাই নিয়ে আছে।
হ্যাঁ না
এই যে আইমান ভাইরাল হয়ে যাবা। প্রথম বলছি যে হাত জাগাইবে সে ভাইরাল হয়ে যাইবে।
না না
আল্লাহ। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এমন করো না ভাই, আমি তোমার কত ভালো ভাবছিলাম, তুমি এমন লাগে এমন করলা, তোমার লাগে দুই বানাইছিলাম।
নাও নাও, সমস্যা নাই, তো বানাও বানাও, না নাই। আমি না, আমি কি বলছি যে বানাও?
না আমি কি ওইটা বুঝাইছি, আমি বুঝাইছি যে তোমার কত ভালো ভেবে আমরা দুজন ডুয়েট দিয়েছিলাম আর সম্পর্ক বলতে, আর তুমি আমার লাগে এমন করতলা।
তুমি আমার শোনো।
ছাপড়ি ছাপড়ি লাগে নাকি?
ইয়া, তুমি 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 ফাইজলামি বুঝো না।
হ্যাঁ ছাপড়ি ছাপড়ি লাগে নাকি? ছাপড়ি ছাপড়ি। তুমি তো সাপড়ি না।